প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ আমির আলী আর উপস্থিত হয়ে গেছি তোমাদের জন্য নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার এক্সামের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত আমি তোমাদের সামনে। তোমাদের মনের ভেতরে একমাত্র বর্তমান প্রশ্ন অবশ্যই ফার্স্ট সেমিস্টার এক্সাম হচ্ছে কবে? বিভিন্নজন বিভিন্নভাবে আমাকে প্রশ্ন করেছে যে স্যার ফার্স্ট সেমিস্টার এক্সাম হচ্ছেটা কবে? তো তোমাদের সেই প্রশ্নের উত্তর একের পর এক আমি খোঁজার চেষ্টা করছি তোমাদের জন্য। গতকাল অবশ্যই আমি তার ব্যবস্থা করেছি সম্পূর্ণরূপে জানার যে তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম অ্যাকচুয়ালি হচ্ছেটা কবে, আদৌ কি সেই প্রথম সেমিস্টার এক্সামটা হচ্ছে কি, কখন হবে, সেই নির্দিষ্ট সময়টাকে জানার জন্য আমি অবশ্যই গিয়েছিলাম। তোমাদের বলেছিলাম আগে আমি যাচ্ছি তার খোঁজে অবশ্যই ইউনিভার্সিটিতে জানার জন্য যে তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম কবে হচ্ছে। তো সেই প্রথম সেমিস্টার এক্সামের খোঁজে গিয়ে আমি যে তথ্যটা পেলাম বা যে কথাটা পেলাম সেটাই অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তবে তার আগে অবশ্যই বলে রাখবো, যদি আমার চ্যানেলে তোমরা প্রথমে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে অল ওভার নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখবে। তো চলো শুনে নিই সবার আগে প্রথম সেমিস্টার এক্সামের সম্পূর্ণ তথ্য। একটা কথা বলি, তোমাদের যে খবরটা আমি পেয়েছি সেই খবর অনুযায়ী অবশ্যই প্রথম সেমিস্টার তোমাদের এক্সাম আছে সেটা অবশ্যই সম্পূর্ণ হতে চলেছে এপ্রিল মাসের 10 তারিখের পর। সম্ভাব্য এপ্রিল মাসের 10 তারিখে রয়েছে ঈদ উল ফিতর এবং এরপরেই 11 তারিখ থেকে তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সাম অবশ্যই হওয়ার একটা বিশাল বড় সম্ভাবনা রয়েছে। তার আগে অবশ্যই তোমাদের রুটিন এবং নোটিশ দিয়ে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তোমাদের বলে রাখি, আমি যখন এক ম্যাডামের কাছে গিয়েছিলাম, জানতে চেয়েছিলাম যে ফার্স্ট সেমিস্টার এক্সাম আদৌ কি হচ্ছে বা কখন হচ্ছে, তখন তিনি আমাকে বললেন যে ফার্স্ট সেমিস্টার এক্সাম হওয়ার একটা গুরুত্বপূর্ণ যে সম্ভাব্য তারিখ হচ্ছে সেটা হচ্ছে 10 তারিখের পর। 10 তারিখ এপ্রিল মাসে ঈদ উল ফিতরের পর অর্থাৎ 11 তারিখ থেকে একের পর এক সম্পূর্ণ হয়ে যেতে পারে তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম। কারণ তোমাদের এখানে অনেকে আমাকে প্রশ্ন করেছিলে যে স্যার এখন যদি ফার্স্ট সেমিস্টার এক্সাম হয় তো সামনে ভোট আছে, তাহলে সেই ভোটের মুখে কি করে সেটা সম্ভব হবে? আমি তাকে প্রশ্ন করলাম যে এই মুহূর্তে ভোটের সামনে থাকা অবস্থায় কি করে সেই ফার্স্ট সেমিস্টার এক্সাম নেওয়া সম্ভব? তো তখন তিনি আমাকে জানালেন যে প্রথম দফায় যে ভোটটা রয়েছে সেই ভোটটা অবশ্যই রয়েছে 19শে এপ্রিল এবং এই 19শে এপ্রিল ভোটটা অবশ্যই হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই সকল জায়গা থেকে ভোটটা শুরু হচ্ছে। অর্থাৎ এই ভোটের আবহাওয়া থেকে তোমাদের এই জায়গাটা অবশ্যই অনেকটা কিন্তু মুক্ত থাকছে। তাই এই অবস্থাতে অবশ্যই ভোটের মুখে বা ভোটের সামনাসামনি অবস্থাতেই কিন্তু অবশ্যই এক্সামটাকে সম্পূর্ণ করে নেওয়া যেতে পারে। অনেকেই বলছো যে স্যার আমাদের সেকেন্ড সেমিস্টার পড়াশোনা শুরু হয়ে গেছে। হ্যাঁ হোক না, কোনো প্রবলেম নেই, সেকেন্ড সেমিস্টার পার্ট যেভাবে শুরু হয়েছে 20 তারিখ থেকে সেটা চলুক। আর ফার্স্ট সেমিস্টার এক্সামে যেমনি নোটিশ দেবে সেই নোটিশের পর অবশ্যই প্রথম সেমিস্টার এক্সামের অবশ্যই রুটিন পেয়ে যাবে। সেই রুটিনটা তোমরা যদি আগে না পেয়ে থাকো, আমি পেয়ে থাকলে অবশ্যই তোমাদের চ্যানেলে সেই রুটিনটাকে অবশ্যই আপলোড করে দেবো। তো এই অনুযায়ী অবশ্যই তিনি বললেন যে তোমাদের এপ্রিল মাসের 10 তারিখের পর অর্থাৎ 11 তারিখ থেকে পরীক্ষা হওয়ার একটা বিশাল বড় একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু তার সঙ্গে তিনি আবার বললেন যে যদি এর মাঝে যদি পরীক্ষাটা না হয় তাহলে কিন্তু একদম ভোটের পর, এর মাঝখানে কোনো জায়গা নেই গো। যদি এই সময় পরীক্ষাটা না হয় তাহলে একদম ভোটের পর কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সাম হবে। সেটা এক প্রকার আরও এক প্রকার বলতে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে, কারণ তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম অবশ্যই সামনে চলে আসবে এবং সেকেন্ড এবং ফার্স্ট এই দুটো মাঝখানে তোমরা কিভাবে ব্যালেন্স মেনটেন করবে একটা বড় সমস্যা হয়ে দাঁড়াবে। তাই আশা করবো অবশ্যই এপ্রিলের 10 যে তারিখটা তিনি বললেন সেই সময় যদি পরীক্ষাটা হয়ে যায় তাহলে অবশ্যই তোমাদের জন্য অনেক বেশি ভালো হবে। তো এইরকম গুরুত্বপূর্ণ আপডেট এবং ফাইনাল এক্সামের রুটিনটা অবশ্যই চ্যানেলে পাওয়ার জন্য তোমাকে অবশ্যই বলে রাখবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে। নেক্সট অবশ্যই ফাইনাল রুটিন নিয়ে আমি আসবো তোমাদের সামনে, তোমাদের চ্যানেলে, তোমাদের পরীক্ষার জন্য। এখনকার জন্য ধন্যবাদ।